দাদো, বরিশালের ঘূর্ণিঝড় দিয়ে এখন ঢাকায় বইতে আছে, ঢাকায় কি অবস্থা হইছে চাইয়া দেহ, 7 ওভারে 3 উইকেট নাই, রান হইছে হুদা 37। মেগা স্টারের অবস্থা খুবই খারাপ। যে বেলা দেখতে আছে, দেখা যাইতে আছে যে জসিম কাকুর অ্যাম্বুলেন্স এখানেও পাঠান লাগবে। বাও তো বেতাল দাদু, এই জসিম কাকু বেটাটাই তো মোর উপরে রাগ করবে লাস্টে। এবারে কয়হানে যাইবে, কয়হানে যাইবে কও দেখি। ঢাকার অবস্থা খুবই খারাপ। তামিম নেওয়াই আপনি এ কি কাম করেন দাদু? নেওয়াই একটু ক্ষান্ত দেন, একটু ক্ষান্ত দেন, অত্যন্ত পক্ষে ঢাকার একটু ছাড় দেন। ঢাকায় আহি এতিম, ঢাকায় আহি এতিম, নিঃস্ব অসহায়। হ্যাঁ গো লাগেও যদি না ভাই আপনি এইরকম করেন তাইলে কি হইবে কন দেখি? ঢাকারে একটু ছাড় দেন দাদু, একটু ঢাকারে ছাড় দেন। কি দাদু, ঢাকার অবস্থা দি বেতাল, বরিশালে তো সেতলে কা কন দেখি। খেলা দেখেন, খেলা দেখতে বইয়ে যান দাদু। 7 ওভারে 3 উইকেট নাই, তিনটা উইকেট নাই। তামিম জুনিয়র, তামিম, লিটন আর জানি কেটা জানি দেখলাম, মানে তিনটা নাই আর কি। সাব্বির রহমান আছে, হ্যাঁ দেখছি 7 বলে 7। বুঝছেন, ঢাকার অবস্থা খুবই বেতাল। ঢাকার উপরে ঘূর্ণিঝড় বইতে আছে, বরিশালের ঘূর্ণিঝড় ঢাকায় যাইয়া ঢুকছে, বুঝতে পারছেন? খুবই ভয়ানক অবস্থা। বরিশাল হইলে কইলে বরিশালের যে ওই যে রংপুরে মফিজরে একটু অপমান করছিল না, হেই যে বরিশাল চেঁচছে দাদু, এই চেতন কাপ নেওয়ার না পর্যন্ত থামবে না দাদি, বুঝতে পারছেন? তামিমের মাথা হালাইছে গরম করিয়া, তামিমরে লইয়া ট্রোল করিয়া দাদে তামিমের মাথা হালাইছে গরম করিয়া, বুঝছেন? এখন যে পাগলা এই যে তামিম নেবাই যে খেপাটা খেপছে দাদু, এই খেপা মনে করেন কাপ হাত দিয়ে না ধরিয়ে জাগাই না ধরা পর্যন্ত হে ক্ষান্ত হইতো না দাদু, বুঝতে পারছেন? কি খেলাটা দিতে আছে দাদে, 7 ওভারে হুদা 37 রান। দাদু শুভকামনা রইলে মগো বরিশালের লইগা। জিতমু মোরাই, দিন শেষে জিতমু মোরাই। ও কাপ তো মনে করো কাপের নাম অলরেডি লেহা, মগো বরিশালের নাম, ফরচুন বরিশালের নাম অলরেডি লেহা কাপের উপরে, বুঝতে পারছো দাদু? ওই কাপ লইয়া তোমরা ওই বিভিন্ন দল ওই মাথা টাথা ঘামাও বুঝি, বুঝছো? ওই মাথার ওই ই খুয়াইয়া তোমার লাভ নাই, বুঝতে পারছো? ও কাপ মগো, ও কাপের আশেপাশেও কেউ ঘোরো বুঝি আইয়া, বুঝতে পারছো? জিতমো কিন্তু মোরাই, আর কাপও কিন্তু নেমো মোরা। দেখো খেলা, দেখো খেলা দেখতে বও, খেলা দেখতে বও, ঠিক আছে? খেলা দেখো, খেলা শেষে আবার কথা।